এতদিন যা ছিল গুঞ্জন, এবার তাই সত্যি হতে চলেছে। শোনা যাচ্ছিল, পঁচিশে Champions Trophy খেলতে Pakistan এ যাবে না ভারতীয় Cricket টিম। এবার বোর্ডের পক্ষ থেকে ICC র কাছে ভারতীয় টিমের জন্য বিকল্প ভেন্যুর দাবি করা হল। সংবাদ সংস্থা এনআইকে বোর্ডের এক সূত্র জানিয়েছেন, Champions Trophy খেলতে Pakistan সফরে যাবে না ভারতীয় টিম। BCCI Pakistan এর বদলে রোহিত বিরাটদের ম্যাচের জন্য দুটি অন্য ভেন্যুর কথা ভাবতে বলেছে ICC কে। সেই দুই ভেন্যু কি কি? বোর্ডের সূত্রের মতে, আগামী Champions Trophy তে ভারতের ম্যাচ আয়োজনের জন্য বিকল্প ভেন্যুর নাম হিসেবে এগিয়ে Sri Lanka, Dubai. সংবাদ সংস্থা এনআইকে বোর্ডের সূত্র বলেছেন, Champions Trophy খেলতে Pakistan এ যাবে না ভারত। ICC কে জানানো হয়েছে ভারতের ম্যাচ Dubai বা Sri Lanka তে দেওয়ার জন্য। এই দিক থেকে দেখতে হলে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও ভারত গত বছরের এশিয়া কাপের মতো হাইব্রিড মডেল চাইছে। এবার দেখার শেষ অবধি কি হয়। আটটি টিম দুই হাজার পঁচিশ সালের উনিশ ফেব্রুয়ারি থেকে নয় মার্চ Champions Trophy তে খেলবে। পিসিবি এই tournament এর সবকটি ম্যাচ Pakistan এ আয়োজন করতে চাইছে। এর আগে তারা ICC কে যে প্রস্তাবিত সূচি দিয়েছিল, তাতে ভারতের সব ম্যাচগুলো লাহোরে রাখা হয়েছিল। আগামী Champions Trophy তে পিসিবি সাত ম্যাচ লাহোরে, তিনটি করাচিতে এবং পাঁচটি রাওয়ালপিন্ডিতে রেখেছে। উদ্বোধনী ম্যাচ করাচিতে, দুইটি সেমিফাইনাল করাচি ও রাওয়ালপিন্ডিতে রাখা হয়েছে, আর ফাইনাল লাহোরে।
ICC Champions Trophy দুই হাজার পঁচিশ ভারতের Pakistan সফরের সম্ভাবনা নেই। ICC কে Dubai বা Sri Lanka য় ম্যাচ আয়োজন করতে বলতে পারে। ভারতীয় দল ICC Champions Trophy দুই হাজার পঁচিশ এর জন্য Pakistan এ যাবে না। পরিবর্তে, তারা আন্তর্জাতিক Cricket কাউন্সিলকে Sri Lanka বা Dubai তে ম্যাচ আয়োজনের কথা বিবেচনা করার জন্য অনুরোধ করবে। ICC Champions Trophy Pakistan এ ফেব্রুয়ারি থেকে মার্চ দুই হাজার পঁচিশ এর মধ্যে নির্ধারিত হয়েছে। দ্বিপাক্ষিক সম্পর্কের টানাপোড়েনের কারণে দুই হাজার আট সালের এশিয়া কাপ থেকে ভারত Pakistan এ Cricket tournament খেলা থেকে বিরত রয়েছে। অংশগ্রহণের বিষয়ে ভারতের অবস্থানকে সম্বোধন করে BCCI সূত্র এএনআইকে জানিয়েছে, Champions Trophy দুই হাজার পঁচিশ এর জন্য ভারত Pakistan এ যাবে না। আমরা ICC কে সুপারিশ করব যে ম্যাচগুলি Dubai বা Sri Lanka য় অনুষ্ঠিত হোক। এর আগে মে মাসে BCCI সহ সভাপতি রাজীব শুক্লা বলেছিলেন যে ভারতীয় দল শুধুমাত্র কেন্দ্রীয় সরকার কর্তৃক অনুমোদিত হলেই tournament এর জন্য Pakistan এ যাবে। এএনআই এর সাথে কথা বলার সময় শুক্লা ব্যাখ্যা করেছিলেন, Champions Trophy র জন্য আমরা ভারত সরকারের সিদ্ধান্ত মেনে চলব। আমাদের দল শুধুমাত্র ভারত সরকারের অনুমতি নিয়েই ভ্রমণ করে, তাই আমরা তাদের সিদ্ধান্ত অনুযায়ী কাজ করব।
গত বছর এশিয়া কাপের সময়ও একই পরিস্থিতি তৈরি হয়েছিল, যা মূলত Pakistan এ হওয়ার পরিকল্পনা করা হয়েছিল। এদিকে ICC টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ প্রায় চার সপ্তাহের তীব্র অ্যাকশন, নাটক এবং অসংখ্য মোচড়ের পর সমাপ্ত হয়েছে। ভারত বিশ্ব চ্যাম্পিয়ন হিসাবে আবির্ভূত হয়েছে। সাম্প্রতিক বছরগুলিতে একাধিক অনুষ্ঠানে কাছাকাছি আসার পরে ভারতীয় দল অবশেষে অভিষেক ফাইনালিস্ট দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে একটি রোমাঞ্চকর প্রতিযোগিতায় বাধা অতিক্রম করে। যদিও প্রোটিয়ারা কিছু মুহূর্ত প্রতিভা প্রদর্শন করেছিল, তারা শেষ পর্যন্ত চাপের মুখে পড়েছিল। বিরাট কোহলি তার বর্ণাঢ্য টি টোয়েন্টি কেরিয়ারের সমাপ্তি ঘটিয়েছেন সেই লোভনীয় ট্রফির সাথে যা তাকে দীর্ঘদিন ধরে এড়িয়ে গিয়েছিল। রোহিত শর্মা, যিনি দক্ষিণ আফ্রিকায় দুই হাজার সাত বিশ্বকাপের উদ্বোধনীতে জয়লাভ করেছিলেন, তার অসাধারণ ক্যারিয়ারে আরেকটি স্মরণীয় অধ্যায় যোগ করেছেন।